আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বর্তমানে যারা পাট ব্যবসায়ী রয়েছে তারা খুবই শঙ্কায় রয়েছে এবং পাটের বাজার দর যেহেতু নিম্নমুখী, সেহেতু এই বাজারে পাট বিক্রি করতে এসে কৃষকের মাথায় হাত হয়ে যাচ্ছে এবং যারা বড় বড় ব্যবসায়ী আছে পাট অতীতে কিনে রেখেছিল তাদেরও নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে বাজারে এসে। এবং অনেক ব্যবসায়ী দুঃখ প্রকাশ করতেছে যে পাটের বাজার দর তারা যে দামে কিনেছে তার থেকে অনেকটাই কম পাটের বাজার দর। দর্শক, আপনি যদি একজন পাটের ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে প্রথমেই প্রত্যেকটি বাজারের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং কোন দিন কেমন পাটের বাজার দর যাচ্ছে এবং সেই বাজারে পাটের চাহিদা কেমন এবং ব্যবসায়ীরা কেমন পাট কিনতেছে, এই সকল বিষয় বিস্তারিত জানতে হলে যে কোনো একটি মিডিয়ার মাধ্যমে আপনাকে প্রত্যেকটা বাজার মনিটরিং করতে হবে এবং দেখতে হবে। এ থেকে আপনি বাজার দর সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা পেয়ে যাবেন। আর বর্তমানে পাটের বাজার দর, বাজার চাহিদা, আন্তর্জাতিক বাজারে পাটের চাহিদা, পাটের মোকামে কেমন চাহিদা যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে sm agro ইউটিউব চ্যানেলতে আপনাদেরকে তিন থেকে চার মাস ধরে রেগুলার এ বিষয়ে আপডেট দিয়ে আসছে বর্তমানে বাজার দর কেমন এবং চাহিদা কেমন। তো আমাদের এই আপডেট থেকে অনেক ব্যবসায়ী আশা করি একটু হলে উপকৃত হন। দর্শক, বর্তমান প্রেক্ষাপটে পাটের বাজার দরের অবস্থা খুবই খারাপ এবং যারা ব্যবসায়ী রয়েছে তারা খুবই টেনশনে রয়েছে পাট নিয়ে। যখন পাটগুলো প্রথমে বাজারে এসেছিল তখন ভালোই বাজার ছিল, অর্থাৎ চৌত্রিশশো টাকা থেকে শুরু করে আটত্রিশশো টাকা পর্যন্ত বাজার আমরা উঠতে দেখেছিলাম। আর যখন বেশি দামে পাটের বাজার দর উঠল তখন যে ব্যবসায়ীগুলো কিনেছিল তার পরপরই হঠাৎ কমে গেল পাটের বাজার দর। প্রত্যেক ব্যবসায়ীরা পাট কিনে থাকে তাদের লাভের উদ্দেশ্যে এবং যারা বিশেষ করে স্টক ব্যবসায়ী রয়েছে তারা সেই পাটগুলা ক্রয় করে অনেক দিন রেখে দিয়েছে। আর তারা মনে করেছিল যে ডিসেম্বরে এসে পাটের বাজার দর বাড়বে, কিন্তু বর্তমানে ফেব্রুয়ারিতে এসে পাটের বাজার দরে কোনো পরিবর্তন নেই। আর বর্তমানে এসে পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার চাইতে পাটের বাজার দর আবার নিম্নমুখীর দিকে যাচ্ছে। তবে পাটের বাজার বিভিন্ন কারণে কমতে পারে। তবে পাটের বাজার দর কমে গেলে ব্যবসায় হতাশার কোনো শেষ নেই, কারণ এমনিতেই টেনশনে রয়েছে তারা। কিন্তু বাজার দর যদি নিম্নমুখী হয় তাহলে এই হতাশার শেষ কোথায়? পাটের বাজার দর কি আর বাড়বে না? দর্শক, বর্তমানে আমরা যদি আন্তর্জাতিক বাজারের দিকে লক্ষ্য করতে যাই তাহলে দেখব যে আন্তর্জাতিক বাজারে তেমন পাটজাত পণ্যর কোনো চাহিদা নেই। আর তার পাশাপাশি যে জুট মিলগুলো চালু হওয়ার কথা ছিল সেই জুট মিলগুলো চালু হতে অনেক দেরি আছে। এবং আমরা একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে সত্য শিথিলে চালু হচ্ছে বন্ধ থাকা সবগুলো জুট মিল। তবে সেই জুট মিলগুলো যদি চালু হয় তাও পাটের বাজার দর বাড়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সেখানে বেশ কয়েকটি শর্ত শিথিল করা হয়েছে।
তবে সব কিছুর পরেও অনেক ব্যবসায়ী রয়েছে যে জুট মিলগুলো খুব তাড়াতাড়ি চালু হোক, কারণ জুট মিলগুলো চালু হলে পাটের চাহিদাটা অন্তত বাড়বে, আর যদি চাহিদাটা বাড়ে তাহলে পাটের বাজার দরটা হয়তো বা বৃদ্ধি হতে পারে, এরকম আশা আছে অনেক। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিও করা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।